নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ে শোনাচ্ছি দেবী চৌধুরানী গল্প থেকে পরবর্তী অংশ। ব্রজেশ্বর ও সাগরকে বিদায় দিয়া দেবী সোনা দানা হিরে মুক্তা সব ছাড়িয়া একখানা গড়া পরিয়া নৌকার একপাশে তক্তার উপর একখানা চট পাতিয়া শয়ন করিল। প্রভাতে বজরা বাঞ্ছিত স্থানে আসিলে দেবী জলে নামিয়া স্নান করিল। স্নান করিয়া চটের মতো মোটা ভিজা কাপড়েই রহিল। কপাল ও বুক গঙ্গা মৃত্তিকায় চর্চিত করিল। সেই বেশেই দেবী একজন স্ত্রী লোক সঙ্গে লইয়া তীরে তীরে চলিল। অনেক দূর গিয়া একটা জঙ্গলের ভেতরে প্রবেশ করিল। জঙ্গলের ভেতরে অনেক দূরে যাবার পর একটি গাছের তলায় আসিয়া স্ত্রীলোকটিকে বলিল, দিবা, তুই এখানে বস, আমি আসিতেছি। এই বলিয়া সেখান হইতে গাঢ়তর জঙ্গলে প্রবেশ করিয়া একটা সুড়ঙ্গ পথে সিঁড়ি দিয়া নিচে নামিল। সেখানে একটি মন্দিরে মিটমিট করিয়া প্রদীপ জ্বলিতেছিল। তার আলোতে এক শিবলিঙ্গ দেখা গেল। ভবানী ঠাকুর তখন পূজা করিতেছিলেন। দেবী সেখানে প্রণাম করিয়া ঠাকুরের দূরে বসিল। তিনি পূজা সমাপনপূর্বক দেবীর সঙ্গে কথা কহিতে লাগিলেন। ভবানী ঠাকুর বলিল, মা, কালকে ডাকাইতি করিয়াছ? দেবী বলিল, আপনার কি বিশ্বাস হয়? ভবানী বলিল, কি জানি। দেবী বলিল, কি জানি কি ঠাকুর, 10 বছর একসঙ্গে বেড়াইলাম, লোকে জানে যত ডাকাইতি হয় আমিই করি, কিন্তু আপনি জানেন আমি তা করি না, তবু বলেন কি জানি। ভবানী বলিল, রাগ করো কেন? আমরা তো মন্দ অভিপ্রায় ইহা করি না। দেবী বলিল, পরদ্রব্য কাড়িয়া লওয়া মন্দ নয় তো কি? আর আপনার কথায় ভুলিব না, আর কোনো সম্বন্ধ রাখিব না। ভবানী বলিল, সে কি, এতদিন যাহা বুঝাইয়াছি তাহাকে আবার বুঝাইতে হইবে? তুমি তো জানো যে কেবল পরকে দিবার জন্যই ডাকাইতি করি, নিজে এক কপদর্কও গ্রহণ করি না। যে পরের ধন কাড়িয়া ফাঁকি দিয়া লয়, আমরা তাহাদের ওপর ডাকাইতি করি, পরে যাহার ধন তাহাকে ফিরাইয়া দিই। সবই তো তুমি জানো। দেশ অরাজক, যে যার পায় কাড়িয়া খায়। তাই আমরা তোমাকে রানী করিয়া রাজ্য শাসন করিতেছি। তোমার নামে আমরা দুষ্টের দমন ও শিষ্টের পালন করি, এ কি অধর্ম? দেবী বলিল, রাজা রানী যাকে করিবেন সেই হইতে পারিবে। আমার যে ধন আছে সবই আপনাকে দিয়ে কাশীবাস করিব ঠিক করিয়াছি।
ভবানী বলিল, তুমি সন্ন্যাসী, মার মতো পরের মঙ্গল কামনা করো, অকাতরে দান করো, আবার ভগবতীর মতো রূপবতী, তাই তোমার নামে রাজ্য শাসন করি, নহিলে আমাকে কে মানিত? দেবী বলিল, তবুও এ রানীগিরি হইতে অবসর চাই, আমার আর এ ভালো লাগে না। ভবানী বলিল, তবে কাল রঙ্গরাজকে ডাকাইতি করিতে পাঠাইছিলিস কেন? দেবী বলিল, সে ডাকাইতি করে নাই, একটা লোককে ধরিয়া আনিবার জন্য সে ডাকাইতির ভান করিয়াছিল মাত্র। লোকটা কে? ব্রজেশ্বর রায়। আমি তাকে চিনি, তাকে তোমার কি প্রয়োজন? দেবী বলিল, তার বাপ ইজারাদারের হাতে কয়েদ যায়, কিছু দিয়া ব্রাহ্মণের জাতি রক্ষা করিয়াছি। ভালো করো নাই, হরবল্লভ রায় অতি পাষণ্ড খামোকা আপনার বেইমানের জাতি মারিয়াছিল। ভবানী বলিল। দেবী শিহরিল, বলিল, সে কিরকম? ভবানী বলিল, হরবল্লভ তার পুত্রবধূকে বাঘ দিয়ে অপবাদ দিয়া বাড়ি হইতে তাড়াইয়া দিল, দুঃখে বউটার মা মরিয়া গেল, আর বউটা শুনিয়াছি খাইতে না পাইয়া মরিয়া গিয়াছে। দেবী বলিল, আমরা পরহিত ব্রত নিয়াছি, যার দুঃখ দেখিব তারই দুঃখ মোচন করিব। ভবানী বলিল, কিন্তু সম্প্রতি ইজারাদারের দৌরাত্ম্যে অনেক লোকের সর্বস্ব গিয়াছে, শীঘ্র একদিন দরবার করিয়া তাহাদিগকে রক্ষা করো। দেবী বলিল, তবে এইখানেই আগামী সোমবার দরবার করুন। না, এখানে নয়, তুমি এখানে ইংরেজ সন্ধান পাইয়াছে, সোমবার দিন বৈকুণ্ঠপুরের জঙ্গলে দরবার হইবে, ইচ্ছা মতো টাকা সঙ্গে লইয়া তুমি আজই সেখানে যাত্রা করো। দেবী বলিল, এবার চলিলাম, তবে আর এ কাজ করিতে মন নাই। এই বলিয়া দেবী উঠিল। জঙ্গল ভাঙিয়া বজরায় উঠিয়া রঙ্গরাজকে চুপি চুপি এই উপদেশ দিল, আগামী সোমবার বৈকুণ্ঠপুরের জঙ্গলে দরবার হইবে, এই দণ্ডে বজরা খোলো, সেখানেই চলো, চলো বরকন্দাজ দিগকে সংবাদ দাও, দেবীগড় হইতে টাকা লইয়া যাইতে হইবে, সঙ্গে অধিক টাকা চাই। সঙ্গে সঙ্গে ছোট বড় পাল তুলিয়া বজরা জাহাজের মতো তীর বেগে ছুটিল। সোমবার নিবিড় কাননের মধ্যে রানীর দরবার বা এজলাস। সে এজলাসে কেবল একটা কাজই হইত, অকাতরে দান। নিবিড় জঙ্গলে 300 বিঘা জমি সাফ করা হইয়াছে, সেখানে 10,000 লোক জমিয়াছে।
দেবী বহুমূল্য পোশাক পরিয়া আসিয়া সিংহাসনে আসীন হইলেন। সেই 10,000 লোক একেবারে দেবী রানীজি কি জয় বলিয়া জয়ধ্বনি করিল। তারপর সেই হাজার দরিদ্রের মধ্য হইতে একজন করিয়া ভিক্ষার্থীদিগকে দেবীর সিংহাসনের সমীপে রঙ্গরাজ আনিতে লাগিল। দেবী সকলের পরিচয় লইয়া যাহার যেমন অবস্থা তাহাকে সেই রূপ দান করিতে লাগিলেন। প্রাতঃকাল হইতে রাত্রি এক প্রহর হইলে দান কার্য শেষ হইল। এতক্ষণ দেবী জল গ্রহণও করেন নাই। দেবীর ডাকাইতি এইরূপ, এইরূপ অন্য ডাকাইতি নাই। কিছুদিনের মধ্যে রঙ্গপুরে গুডল্যান্ড সাহেবের কাছে সংবাদ গেল যে বৈকুণ্ঠপুরের জঙ্গল মধ্যে দেবী চৌধুরানীর ডাকাইতের দল জমায়েত হইয়াছে। ডাকাইতের সংখ্যা নাই, তাহারা সকলে রাশি রাশি অর্থ লইয়া ঘরে ফিরিয়াছে। সুতরাং লোকের বিশ্বাস হইল যে দেবী রানী এবার ভারী রকম লুটিতেছে। যথাকালে ব্রজেশ্বর পিতার নিকট উপস্থিত হইলে হরবল্লভ জিজ্ঞাসা করিলেন, আসল সংবাদ কি? টাকার কি হইয়াছে? ব্রজেশ্বর বলিল, আমার শ্বশুর টাকা দিতে পারেন নাই, তবে আর এক জায়গায় টাকা পাইয়াছি। হর বলিলেন, পেয়েছ? দুর্গা দুর্গা, বাঁচলেন। কে টাকা দিল? ব্রজ বলিল, দেবী চৌধুরানী। তার কাছে টাকা পেলে কি প্রকারে? মেয়াদ কতদিন? ব্রজ বলিল, আগামী বৈশাখ মাসের শুক্লা সপ্তমীর চন্দ্রাস্ত পর্যন্ত সন্ধানপুরে কালসাজির ঘাটে বজরায় টাকা পৌঁছইলেই হইবে। তা সেই দিনই সেইখানে টাকা পৌঁছাইলেই হইবে? ব্রজেশ্বর বিদায় হইলেন। হরবল্লভ মনে মনে স্থির করিলেন, বেটিকে সিপাহী এনে ধরিয়ে দিলেই সব গোল মিটে যাবে। বৈশাখী সপ্তমীর দিনে সন্ধ্যার পর ক্যাপ্টেন সাহেব পল্টন শুদ্ধ তার বজরায় না উঠে তো আমার নাম হরবল্লভই নয়। হরবল্লভ এই অভিসন্ধিটা ব্রজেশ্বরকেও বলিলেন না। বৈশাখী শুক্লা সপ্তমী আসিল, কিন্তু হরবল্লভ দেবীরানীর ঋণ পরিশোধ করিবার কোনো চেষ্টাই করিলেন না। ব্রজেশ্বর পীড়াপিড়ি করিলে তিনি বলিলেন, ব্যস্ত হইও না, আমি টাকার সন্ধানে চলিলাম, ষষ্ঠীর দিন ফিরিব। হরবল্লভের টাকার চেষ্টা অন্য রকমের। তিনি রঙ্গপুর গিয়া কালেক্টর সাহেবকে বলিলেন, আমার সঙ্গে সিপাহী দিন, আমি দেবী চৌধুরানীকে ধরাইয়া দিব। ধরাইয়া দিতে পারিলে আমাকে কি পুরস্কার দিবেন বলুন? হরবল্লভ সেই ভয়ঙ্করী রাক্ষসীকে ধরাইয়া দিবে শুনিয়া সাহেব সন্তুষ্ট হইয়া পুরস্কার দিতে রাজি হইলেন। হরবল্লভ 500 সিপাহী চাহিলেন। তাহাকে সঙ্গে করিয়া লেফটেন্যান্ট ব্রেনান সিপাহী লইয়া দেবীকে ধরিতে চলিলেন। দেবীকে কোন ঘাটে পাওয়া যাইবে ব্রজেশ্বরের নিকট হরবল্লভ তাহা শুনিয়াছিল। লেফটেন্যান্ট ব্রেনান 5খানি ছিপে সিপাহী সৈন্য দিয়া দেবীর বজরা ঘেরাও করিতে বলিলেন।
বাকি সৈন্য গোপনে বন দিয়ে তটপথে পাঠাইলেন। সিপাহীরা সেখানে তীরে লুকাইয়া থাকিবে, বজরা দেখিলেই জলে আসিয়া ঘেরাও করিবে। দেবীর অধীনে হাজার যোদ্ধা আছে, সাহেবরা ইহা জানিত। এই যোদ্ধাদিগের নাম বরকন্দাজ। অনেক সময় কোম্পানির সিপাহীদিগকে এই বরকন্দাজ দিগের লাঠির চোটে পলাইতে হইয়াছিল, এইরূপ প্রবাদ আছে। দেবী আজ সাধারণ পোশাকে দিবা ও নিশিকে সঙ্গে করিয়া ছাদের উপর বসিয়াছে। দেবী কথা বলিতে বলিতে এক সময় বলিল, ইংরেজি সিপাহী আজ আমাকে ধরিতে আসিতেছে, জানো? দিবা বলিল, জানি, তবে এখনো দেখি নাই। দিবার হাতে একটা দূরবীন দিয়া দেবী বলিল, দেখো। দেবী পরে দিবাকে জিজ্ঞাসা করিল, কি দেখিলে? দিবা বলিল, একখানা ছিপ, উহাতে অনেক মানুষ দেখিতেছি, কিন্তু আমরা যদি আগে জানিতাম তাহলে তোমায় এমন কর্ম করিতে দিতাম না। দেবী বলিল, যা আমি স্থির করিয়াছি তা অবশ্য করিব। আজ স্বামী দর্শন করিব। স্বামীর অনুমতি লইয়া জন্মান্তরে তাহাকে কামনা করিয়া প্রাণ সমর্পণ করিব। তোমরা আমার স্বামীর সঙ্গে যাইও, আমি একা ধরা দিব, আমি একা ফাঁসি যাব। নিশি বলিল, ধরে প্রাণ থাকিতে তোমায় ছাড়িব না, মরিতে হয় একত্র মরিব। ক্ষণ পরে দূরবীন দিয়া দেখিয়া বলিল, উপস্থিত বড় গোলযোগ। দেবী বলিল, সে আবার কি, গোলযোগ কিসের? নিশি কহিল, একখানা পানসি আসিতেছে, বুঝি ইংরেজদের চর। দেবী দূরবীন দিয়া দেখিয়া বলিল, স্বামী আসছেন, তোমরা নিচে যাও। দিবা ও নিশি ছাদ হইতে নামিয়া কামরার ভেতরে গেল। পানসি বাহিয়া বজরার গায়ে লাগিলে ব্রজেশ্বর লাফাইয়া বজরায় উঠিয়া পানসির তফাতে বাঁধিয়া রাখিতে হুকুম দিলেন। ব্রজেশ্বর নিকটে আসিলে দেবী তাহার পদধূলি গ্রহণ করিল। পরে ব্রজেশ্বর বলিল, আজ টাকা আনিতে পারি নাই, 2-4 দিনে দিতে পারিব বোধ হয়, তখন কোথায় দেখা হবে? দেবী উত্তর করিল, আমার সঙ্গে আর দেখা হইবে না। এই বলিতে বলিতে দেবীর গলাটা বুজিয়া আসিল। পরে চোখ মুছিয়া বলিল, যখন সুবিধা হইবে ওই টাকা গরিব দুঃখীকে বিলাইয়া দিবেন, তাহা হইলেই আমি পাইব। ব্রজেশ্বর দেবীর হাত ধরিয়া বলিল, প্রফুল্ল, তোমার টাকা ছাই টাকা। কথা শেষ হইল না, মুখের কথা মুখেই রইল। যেমন ব্রজেশ্বর প্রফুল্ল বলিয়া ডাকে হাত ধরিয়াছে, অমনি প্রফুল্লের 10 বছরের বাঁধা বাঁধ ভাঙিয়া চোখে জলে স্রোত ছুটিল।
ব্রজেশ্বরের চোখও জলে ভরিয়া গেল। সে মনে করিয়া আসিয়াছিল যে প্রফুল্লকে ডাকাইতি করিবার জন্য ভারী রকম বকিয়া এ জন্মের মতো ত্যাগ করিয়া চলিয়া যাইবে, কিন্তু কেঁদে যার হাত ভিজিয়ে দিল তার উপর কি লম্বা চওড়া কথা হয়? তখন চক্ষু মুছিয়া ব্রজেশ্বর বলিল, দেখো প্রফুল্ল, আমি আজ 10 বৎসর কেবল তোমাকেই ভাবিয়াছি। তুমি মরিয়াছ শুনিয়া আমিও মরিতে বসিয়াছিলাম। 10 বৎসর পর তোমাকে পাইয়াছি, এতে স্বর্গসুখ অপেক্ষা অধিক সুখ হইবার কথা। তা না হয়ে তোমায় পাইয়া মর্মান্তিক যন্ত্রণা। মনের মন্দিরে যে প্রফুল্লের সোনার প্রতিমা গড়িয়া রাখিয়াছিলাম, সেই প্রফুল্লের এই বৃত্তি। প্রফুল্ল, কি ডাকাইতি করি করো না কি? তখন প্রফুল্ল শ্বশুরালয় হইতে বহিষ্কৃত হইবার পর আজই পর্যন্ত আপনার কাহিনী সকলই বলিল। ব্রজেশ্বর বিশ্বাস করিল। তখন প্রফুল্ল বলিল, এখন পায়ের ধুলা দিয়া এই জন্মের মতো বিদায় দাও, আর এখানে বিলম্ব করিও না, সম্মুখে কোনো বিঘ্ন আছে। এমন সময় দুম করিয়া একটা বন্দুকের শব্দ হইল। শব্দ শুনিয়া দুজনেই চমকিয়া সম্মুখে চাহিয়া দেখিল, দূরে পাঁচখানি ছিপ আসিতেছে। প্রফুল্ল বলিল, আর তিলার্ধ বিলম্ব করিও না, শীঘ্র আপনার পানসিতে উঠিয়া চলিয়া যাও। ব্রজ বলিল, কেন? এ ছিপগুলো কিসের? বন্দুক কিসের? প্রফুল্ল বলিল, এ ছিপে কোম্পানির সিপাহী আছে। এই বন্দুক ডাঙা হইতে কোম্পানির সিপাহী আওয়াজ করিল। এত সিপাহী কেন? তোমাকে ধরিবার জন্য? প্রফুল্ল চুপ করিয়া রহিলে ব্রজেশ্বর জিজ্ঞাসা করিল, তোমার কথায় বোধ হইতেছে তুমি পূর্ব হইতেই এই সংবাদ জানিতে। জানিতাম, আমার চর সর্বত্র আছে। তবে জানিয়া শুনিয়া এখানে আসিলে কেন? তোমাকে আর একবার দেখিব বলিয়া। তোমার লোকজন কোথায়? বিদায় দিয়াছি। তারা কেন আমার জন্য মরিবে? নিশ্চিত ধরা দিবে স্থির করিয়াছ? সব কাজ শেষ করিয়াছি, আর বাঁচিয়া কি হইবে? বাঁচিয়া আমার ঘরে গিয়া আমার ঘর করিবে। সত্য বলিতেছ? তুমি আমার কাছে শপথ করিয়াছ, আমিও তোমার কাছে শপথ করিতেছি। আজ যদি প্রাণ রাখো, আমি তোমাকে আমার গৃহিণী করিব।